বহরমপুরে উড়ছে পাকিস্তানের পতাকা। রাতের অন্ধকারে কে বা কারা পাকিস্তানের পতাকা চিহ্নিত স্টিকার লাগিয়ে তাতে হিন্দুদের প্রতি বিদ্বেষমূলক এবং কুরুচিকর মন্তব্য করে পোস্টার মেরে গেছে। মুর্শিদাবাদের বহরমপুরে এরকম দুটি পোস্টার পাওয়া গেছে, একটি কাশিমবাজারের ছোট রাজবাড়িতে এবং দ্বিতীয়টি হাতিনগরের বালিকা বিদ্যালয়ের সামনে থেকে পাওয়া গেছে। এই নিয়ে রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকায়। বহরমপুর থানার পুলিশ প্রশাসনের লোকজন আসার পরে পোস্টার তুলে নেওয়া হয় এবং তদন্ত শুরু করা হয়। তবে কে বা কারা রাতের অন্ধকারে এইরকম কাজ করলো তাই নিয়ে দ্বন্দ্বে রয়েছেন এলাকার মানুষজন।
কেন্দ্রশাসিত অঞ্চল করা হোক বা এখানে অল টাইম বিএসএফ বা অন্য কোনো শাসনের দিয়ে মানে এই জায়গাটা পরিচালনা করা হোক। আমরা রাজ্য সরকারের প্রতি কোনো আস্থা পাচ্ছি না এইসব কারণে।
মুর্শিদাবাদ থেকে রক্তিম সিদ্ধান্তের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।